অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সাধারণ জ্ঞান, আজকে হচ্ছে প্রথম ক্লাস। এই ক্লাসে আমরা দশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমরা এক এক করে অনেকগুলা ক্লাস দিব তোমাদের সাধারণ জ্ঞান, বাংলা, তারপর গ্রুপের বিষয়গুলা। তো সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা ভিডিওগুলো দেখার জন্য। তো দেখো এক নম্বরটা, মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ছোট গ, বগুড়া। মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত, ভালো করে মনে রাখবা। তারপরে দুই নাম্বারটা, বাংলাদেশের প্রথম নদী বন্দর কোনটি? উত্তর হবে ছোট গ, ছোট গ হচ্ছে নারায়ণগঞ্জ। এগুলো ভালো করে মনে রাখবা পথ থেকে। তিন নম্বরটা, জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে অষ্টম, হ্যাঁ, ঘ নম্বরটা। চার, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয় বা ভাগ করা হয়? এরকম কোশ্চেন হবে। উত্তর হবে ঘ, এগারোটি। পাঁচ নম্বরটা, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কোন তারিখে? শহীদ বুদ্ধিজীবী দিবস কবে বলতো? চোদ্দ নভেম্বর। হ্যাঁ, এখান থেকে আরেকটা কোশ্চেন হতে পারে যে তোমাদের বাংলা যেমন কোশ্চেন হয় নিচে কোনটি বানান শুদ্ধ, এখানে বুদ্ধিজীবী, দেখো এখানে জীবী বানান লিখতে জ দিঘার জি ব দিঘার বি, দুইটাই দীর্ঘিকার, হ্যাঁ মনে রাখবা। হ্যাঁ, এখান থেকে কোশ্চেন হবে তোমাদের নিচে কোন বানানটি শুদ্ধ, যত জীবী আছে সব কি হবে শুদ্ধ হবে, ইয়া যত জীবী আছে সব কি হবে দীর্ঘিকার হবে, পরজীবী এভাবে, হ্যাঁ বুদ্ধিজীবী। তারপর এটা দেখো ছয় নম্বরটা, পৃথিবীর সমু দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? উত্তর হচ্ছে ক, কক্সবাজার। সাত নম্বর, তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ক, পঞ্চগড়। আট নম্বর, বাংলাদেশে মোট উপজাতি কয়টি? উত্তর হচ্ছে খ, পঞ্চাশটি। নয় নম্বরটা, বাংলাদেশের বিজয় দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে ক, ষোলোই ডিসেম্বর। তোমরা অনেকে বলবা এত ইজি কোশ্চেন হয়নি, হবে না, এত ইজি কোশ্চেন হয় অনেক সময়, ইজি কোশ্চেন দেয় অনেকে তো পারে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো, অনার্স ভর্তি পরীক্ষাগুলো সহজ হবে, কোশ্চেন আহামরি কঠিন হবে না, ইজি কোশ্চেনগুলোই দিবে। বিজয় দিবস, শহীদ দিবস, তারপর বুদ্ধিজীবী দিবস কবে, এগুলো দিবে। দশ নম্বরটা, চর্যাপদ রচনা করা হয় কোন আমলে? উত্তর হচ্ছে ক, পাল আমলে। এই দশটা আজকে আমরা আলোচনা করলাম। তো আমরা এক এক করে অনেকগুলো ক্লাস দিব, তাই সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।